ইলেকশন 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 তো দাবি করছি আমরা, কিন্তু সেই ইলেকশনের জন্য আপনি আপনি দেখেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সাধারণ একটা নির্বাচন, সেই নির্বাচনটা বন্ধ করে দেওয়া হলো।
ক্রিমিনাল অফেন্স, তুমি ইলেকশন দাবি করছো কেন? কই তুমি তো বললে এটা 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 তো এটা কি খুব গুরুত্বপূর্ণ নির্বাচন না ন্যাশনাল নির্বাচন গুরুত্বপূর্ণ?
খুবই গুরুত্বপূর্ণ ন্যাশনাল নির্বাচন গুরুত্বপূর্ণ, কিন্তু তার আগে তো তার আগে তো হেলাল ভাই, তার আগে তো জাস্টিফিকেশনটা করতে হবে।
মানে আমরা এই জন্য ফাইটটা করছিলাম কি রাজশাহী ইউনিভার্সিটি নির্বাচনের জন্য ফাইট করছিলাম না, আমরা কি যে অ্যালামনি অ্যাসোসিয়েশন নির্বাচনের জন্য ফাইটটা করছিলাম?
অ্যালামনি অ্যাসোসিয়েশনের নির্বাচনে তার ভোট দেওয়াটা, ওটার তো একটা ওটা তো একটা অধিকার তার।
এইগুলো না না না, সবচেয়ে বড় অধিকার হলো আমার ন্যাশনালি ভোটটা দেওয়া, এটা ইম্পর্টেন্ট।
আপনি আমি আমি এই জায়গায় বলেছি হেলাল ভাই, আমার পটুয়াখালীতে আমার পটুয়াখালীতে আইনজীবী অঙ্গনে সফিস্টিকেটেড একটা এলাকা, সেখানে সেক্রেটারিকে নমিনেশন পেপার সাবমিটই করতে দেওয়া হলো না।
এটা তুমি একটা লেস ইম্পর্টেন্ট জিনিসকে is it important rather than national election?
WhatsApp আপনি সেই দেশে একসাথে তিনশো আসনে নির্বাচন করবেন, আর আমাদের এখন বক্তৃতা শুনতে হয় যে থানায় অ্যারেস্ট করতে হলে আমার সাথে আলাপ করে করতে হবে। আমি এলাকায় গেলে ভোট চাইতেছি জনগণের কাছে ফ্রেশ, জনগণ আমাকে বলতেছে যে মাসুদ এসব ভোট চাওয়াটাও বাদ দেন, আগে আমাদের অধিকার নিশ্চিত করেন। আমরা তো অধিকারের জায়গায় নেই। আমরা দুই হাজার চব্বিশের আগে যে পনেরো বছরে ছিলাম সেই জায়গায় আমরা আছি। আমার ভোটের নিরাপত্তা নাই, আমার জীবনের নিরাপত্তা নাই, আমার ব্যবসার নিরাপত্তা নাই। আগে একজনকে চাঁদা দিতাম, এখন তিনজনকে চাঁদা দিচ্ছি।
Nomination দিলে কেন? তিনশো আসনে নমিনেশন দিলে কেন?
এই জবাব এই জবাব কি হেলাল ভাই হেলাল ভাইয়ের এলাকায় যদি এই কোশ্চেন না শোনে, আমি চ্যালেঞ্জ দিলাম হেলাল ভাইকে, যদি হেলাল ভাই তার এলাকায় এই কথা না শোনে যে আমার ভোট পড়ে আমার ভোট পড়ে আমি যে তিন জায়গায় চাঁদা দিতে হয়, এটা আগে বন্ধ করতে হবে, করে তো আপনি আপনার রায়
তিনশো আসনে নমিনেশন দিলে কেন? না না তিনশো না আমি বলি, তা তুমি তিনশো আসনে নমিনেশন দিলে কেন? তোমরা যদি নির্বাচন নাই চাও,
আচ্ছা, এখানে একটি একটি প্রশ্ন রেখেছেন আজিজুল বারী হেলাল যে তিনশো আসনের প্রার্থী কেন দিলেন, সে প্রশ্নের উত্তর যদি আপনি
কার্যকর করতে পারবেন না। তিনশো আসন প্রার্থী দিয়েছে, আমরা জনগণের দল, জনগণের কাছে আমাদের কথা বলতে হবে না, যেতে হবে না। আমরা নির্বাচন চাই না এটা তো বলি না, আমরা নির্বাচন বিরোধী দল না, কিন্তু নির্বাচন করার জন্য যে পরিবেশ আপনার প্রয়োজন, মানুষকে সাধারণ মানুষ, আপনি আপনি এখন এই রাস্তায় বিল্ডিং এর সামনে দাঁড়িয়ে আমি চ্যালেঞ্জ দিলাম আপনাকে, দশজনকে জিজ্ঞেস করেন, যদি আমার এই কথা মিথ্যা প্রমাণ হয় তাহলে যে শাস্তি দেওয়া হবে আমি সেই শাস্তি মাথা পেতে নেব।
প্রস্তুতি। আচ্ছা, বিচার একটি একটি বিষয় খুব আস
ওই দশজনকে জিজ্ঞেস করেন বিচার, সংস্কার, ইলেকশন, ওনারা ফ্রেশ বলবে যে ভাই আগে বিচার, আগে সংস্কার, আগে শেখ হাসিনা নিয়ে আসেন, আগে অন্তত তিনটা বিচার কার্যকর করেন, আগে আওয়ামী লীগকে নিষিদ্ধ করেন।
এর সাথে প্রথম
আমরা তো করতে পারলাম না, আমরা বলে দিলাম এটা জনগণের দায়িত্ব। তো জনগণ যদি সব দায়িত্ব হয় তাহলে রাজনৈতিক দল হিসেবে আমাদের কাজটা কি? জনগণ জনগণের কাজ করুক, তাহলে আমরা আমাদের নিরিবিলি থাকি। আমরা আমরা এত জনগণের মানে আকাঙ্ক্ষার জায়গাটা আমরা কি প্রত্যাশা পূরণ করলাম?
সেক্ষেত্রে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য আওয়ামী লীগকে নিষিদ্ধ।
আমরা কেন এটা বলতে পারলাম না যে এই দায়টা আমাদেরও আছে যে না, আমরা ঐক্যবদ্ধভাবে আওয়ামী লীগের আজকে যে মাহফুজের স্ট্যাটাস, এই স্ট্যাটাসের রাজনৈতিক দলের এই ব্যর্থতার কথা বলা আছে।
না না
আমি রাজনৈতিক একজন কর্মী হিসাবে আমি এই ব্যর্থতার দায় মাথায় নিচ্ছি। আজকে হামিদ সাহেব যখন পালিয়ে যায় তখন আমার বাউফলের শহীদ নয়নের ছোট ভাই চিকিৎসা পাচ্ছে না বলে সে বিষ খেয়ে আত্মহত্যা করার জন্য হসপিটালে ভর্তি। এটা কি হেলাল ভাই জানেন?
আচ্ছা, এগুলো এগুলো পলিটিক্যাল এগুলো
আচ্ছা, এখন একটি
না না, এটা পত্রিকাল কেন? এটা
পলিটিক্যাল পপুলার
প্রশ্ন
আপনি পত্রিকায়
বক্তব্য।
সামনে চলে
দেখেন,
এখানে তুমি শোনো
আসছে, তাহলে আমরা আওয়ামী লীগ
আপনি পত্রিকায় দেখেন,
আজকে,
প্রশ্নে কথা বলবো।
শহীদ একজন শহীদের ভাই চিকিৎসা পাচ্ছে না, সে বিষ খেয়ে আত্মহত্যা করার জন্য হসপিটালে ভর্তি।
হুম হুম রাইট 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 আমরা
Can you imagine?
আচ্ছা মাসুদ মাসুদ
Awami League প্রশ্নে কথা বলবো। শফিকুল ইসলাম মাসুদ,
আপনি সেই দেশে
এবার এবার একটু থামো,
আপনি আপনি
ইলেকশনের কি চিন্তা করবেন?
আমায় আমায় একটু বলতে হবে।
যেটা বলছেন আওয়ামী লীগ নিষিদ্ধ করার যে দাবিটা,
আপনি আপনি তো জনগণের সেই
আমি
সে বিষয়ে কথা বলবো।
শহীদ পরিবার, সেই
আমি আমি আবার
আজিজুল বারী হেলালের একটু মন্তব্য জেনে,
আহত পঙ্গুদের দায়িত্ব নিতে পারলাম না,
আমি এই যে
আজিজুল বারী হেলালের মন্তব্য জেনে আমি আসছি আপনার কাছে।
আমরা তাদের খোঁজ দিতে
আচ্ছা, আওয়ামী
জামাতে ইসলামী
পারলাম না।
লীগ বলেন।
বাংলাদেশের, আমি একটু বলি, আপনি প্রশ্নটা একটু পরে করেন।
আচ্ছা,
ডাবল ডিলিং একটা ই, প্রথম আওয়ামী লীগের সাথে মহাব্বাতটা করলো ঢাকা প্রেস ক্লাবে, দেখলাম আমি জামাত ইসলামের স্বয়ং আমির বসে, সে ছবি সারা দেশে ভাইরাল হয়েছিল, বলল যে আওয়ামী লীগকে ক্ষমা করা যেতে পারে। বলছে না এই কথা?
না, এটা সত্য নয় আপনার কথাটা।
কেন প্রেস ক্লাবের কি পত্রপত্রিকা আসেনি?
পত্রপত্রিকা আসছে, তারা
আসেনি, এটা ছবি আসে না ওই প্রোগ্রামে তো, ওই জানাজায় তো আমিও গিয়েছিলাম, আমি তো নিজে দেখছি, পত্রিকায় না আসলেও তো আমি দেখতাম।
ডাক্তার শফিকুর রহমান সাহেব একটা প্রোগ্রামে গেছেন, একটা প্রোগ্রামে ছিল, ওখানে যদি কেউ চলে যায় তাই এটা দায় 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 কি ওনার?
আচ্ছা, আরে ভাই এক জায়গায় বসে মিটিং করছে প্রেস ক্লাবে এবং সেখানে চা খাওয়া খাই হচ্ছে এবং জামাত, আমি সে I I was present at the press club, ওই ওই ফাতারের অনুষ্ঠানে আমি ছিলাম, আমি ছিলাম তো অনুষ্ঠানে, I was present, আমি জানবো কেন তো কি ছিল ওটা?
এটা মিটিং করছে, এটা কথা, এটা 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 আজিজ হেলাল ভাই, আপনি তো একজন বিচক্ষণ মানুষ, আপনি জেনে কথা বলা উচিত, আপনি তো জেনে কথা বলা উচিত, আপনি না জেনে কথা বলতে পারেন না। এটা এটা কোনো মিটিং ছিল না ওনাদের সাথে, ওখানে আমিরে জামাত গিয়েছেন, সেখানে ওনারা উপস্থিত হয়েছেন।
না না এই আচ্ছা এইটা এইটা এটা আমি তুমি ডিস্টার্ব দিও না। এই যে ডাবল ডিলিং আওয়ামী লীগের, যে জামাত ইসলামের, যে জামাতকে আওয়ামী লীগকে ক্ষমা করতে হবে, আওয়ামী লীগের সাথে এরকম দহরম মহরম, তাই না?
ডিস্টার্ব দিচ্ছি না আপনাকে, পয়েন্ট দিচ্ছি, সহযোগিতা করছি আপনাকে।
এবং প্রান্তিক পর্যায়ে আপনি নিজেই দেখলেন, প্রান্তিক পর্যায়ে জামাত ইসলাম যে সমস্ত কমিটি করছে এইগুলো সব এই একটা, আচ্ছা এটা বলি, তারপরে দেখেন, তারপরে দেখেন
হেলাল ভাই, এই প্রসঙ্গ তুললে আজকের সবশেষ রিজভী ভাইয়ের বক্তব্য হচ্ছে যে মানে সফিস্টিকেটেড আওয়ামী লীগকে দলে নেওয়া যাবে, সফিস্টিকেটেড আওয়ামী লীগকে দলে নেওয়া যাবে, এটা হলো আজকের শেষ তথ্য।
এখন মাসুদ এসব বললে কিন্তু তোমাদের পলিটিক্যাল,
সেই তথ্যটা আপনি নিয়ে আসছেন
তো
তোমরা
নিশ্চয়ই।
আমরা এখন আওয়ামী লীগকে কিভাবে আপনারা ডিল করবেন এই বিষয়ে আলোচনা করতে চাই, কিন্তু যদি
আওয়ামী লীগের জামাত ইসলাম, শোনো, জামাত ইসলাম এখন তো বেহেস্তের টিকিট বিক্রি করা শুরু করছে, বেহেস্তের টিকিট বিক্রি করা শুরু করছে না, এই বেহেস্তের টিকিট বিক্রি করা শুরু করছে ভোটের জন্য।
সফিস্টিকেটেড সফিস্টিকেটেড আওয়ামী লীগকে আপনারা নাকি দলে নেওয়ার সিদ্ধান্ত নিচ্ছেন, সেটা তো অন্য ইস্যু। এটা এটা এই পয়েন্টের সাথে তো আপনি নিচ্ছেন কেন?
আবার বলছে যে ভোট করা যাবে না, তিনশো আসন নমিনেশন দিয়ে করছে ভোট করা যাবে না। একবার বলছে ফেব্রুয়ারি মাসে নির্বাচন, তারপরে বললো কি, প্রথমে লন্ডন থেকে ফিরে আসে বললো ফেব্রুয়ারি মাসে নির্বাচন, রোজার আগে দিতে হবে, যেহেতু মার্চে রোজা হবে।
ভোট করা যাবে না, অসত্য কথা বলছেন হেলাল ভাই।
আবার বললো যে আপনার ডিসেম্বরের আগে নির্বাচন দিতে হবে। আবার বললো সংস্কার ছাড়া নির্বাচন হবে না। এটা জেনারেল এরশাদও কিন্তু এই কাম করতো, খালি উল্টাপাল্টা মানে একটা।
আচ্ছা,
তারপরে বললো লাস্টে সেদিনকে বললো এপ্রিল মাসে নির্বাচন হবে। অর্থাৎ জামাতের এই যে ডাবল ডিলিং, আজকে বাংলাদেশের রাজনীতিতে একটা অনিশ্চয়তা তৈরি হয়েছে জামাতের এই ডাবল ডিলিং এর জন্য।
জামাতের জন্য
জামাত এত বড়
আরেকটা আরে আরেক
শুধু শুধুই কি
পাওয়ারফুল সংগঠন, এটা তো
না না
জামাতের জন্য?
মাথায় রাখতে হবে আপনার তাহলে।
পাওয়ারফুল সংগঠন না, আমি বলি। আর আজকে আর এমন একটা তৈরি করেছে, দেখেন রাজনীতি আমরা যারা করি, আমরা নির্বাচন চাবো, এটা রাজনৈতিক ব্যাকরণ। যারা বলে যে রাজনীতিতে নির্বাচন চাওয়া ঠিক না, তারা পলিটিক্যাল ব্যাকরণের সামনে ইগনোরেন্ট টোটালি।
ঠিক আছে।
কারণ আমরা